সাহারি খাওয়ার আগে দুই রাকাত দুই রাকাত তাহাজ্জুদ পড়বো, দুই রাকাত দুই রাকাত তাহাজ্জুদ পড়বো। সাহারির আগেও খেতে পারবো, সাহারির পরেও পড়তে পারবো, দুই রাকাত দুই রাকাত তাহাজ্জুদ পড়বো। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি তাহাজ্জুদের হক আদায় করো, আমি যাও তোমাকে প্রশংসিত করার হক আদায় করব। তাহাজ্জুদ পড়লে কি কি লাভ হয়? তাহাজ্জুদ পড়লে এক নম্বরে আদিয়ান লিল ওয়াজে, চেহারাটা আলোকিত হয়। সুবহানাল্লাহ। মিনহাতুন লিল ইসমে, গুনাহ থেকে তোমাকে ফিরিয়ে রাখে। সুবহানাল্লাহ বলেন। মিগফারাতুন লিযামবে, গুনাহগুলোকে মুছে দেয়। সুবহানাল্লাহ বলবেন না। মিরদাতুন লিরব্বে, রবকে খুশি করে দেয়। আর কত ফাজাইল আছে। মায়ের মাদানী আপনাদের মোহতামিম সাহেব, সে আমার জন্য একবার কিতাব হাদিয়া আনছে। হ্যাঁ, এই কিতাবটার নাম হলো কিতাব নুজুল ওয়াস সিফাত, কিতাব নুজুল ওয়াস সিফাত। এই কিতাবটার মধ্যে 40 জন সাহাবীতে বর্ণিত আছে ওই হাদিস। আল্লাহ তাআলা বলেন, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, আমি না প্রথম আসমানে যখন রাত তৃতীয় অংশ চলে যায়, আমি প্রথম আসমানে নেমে আসি। এই জন্য কিতাবের নাম দিয়েছে নুজুল, কিতাব নুজুল ওয়াস সিফাত। আরেকটা কিতাব আছে, কিতাবু কিয়ামিল লাইলি ওয়াত তাহাজ্জুদ, কিতাবু কিয়ামিল লাইলি ওয়াত তাহাজ্জুদ। যে তাহাজ্জুদ পড়ার সৌভাগ্য যার নসিব হয়ে গেল, তার ফজর জীবনে কখনো ছুটবে না। তাহাজ্জুদ দারিদ্রতাকে ক্রস মেরে দেয়। সুবহানাল্লাহ বলেন। কি বলছি কন? ক্রস মেরে দেয়, ক্রস। সুবহানাল্লাহ কন। তাহাজ্জুদ চেহারার বেনূরকে ক্রস মেরে নুরানি করে দেয়। এটাকে চেহারাকে কি করে দেয়? নুরানি করে দেয়। রব প্রথম আসমানে এসে বলে, আছো কেউ মাফ চাইবা, মাফ করে দেব। আছো কেউ রিজিক চাইবা, রিজিক দিয়ে দিব। আছো কেউ সুস্থতা চাইবা, সুস্থতা দিয়ে দিব। তাহলে ইনশাআল্লাহ পড়বো তো। তাহলে রমজান মাসে মুসা ইসলামের কিতাব রমজান মাসে, দাউদ ইসলামের কিতাব রমজান মাসে, হ্যাঁ সমস্ত ঈসা ইসলামের কিতাব রমজান মাসে, আমাদের নবীজির কিতাব রমজান মাসে। সুবহানাল্লাহ। এবার বলেন, যেই মাসে কোরআন নাজিল হয়েছে ওই মাসটা যদি এত দামি হয়, ওই মাসটা যদি 12 মাসের চেয়ে শ্রেষ্ঠ হয়, ওই দিনটা যদি এত দামি হয়, ওই রাতটা যদি হাজার বছরের চেয়ে, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ হয়, তাহলে যেই বাচ্চার সিনা আজকে কোরআন, 40টা বাচ্চার সিনা আজকে কোরআন ঢুকে গেল, এই বাচ্চাগুলোর দাম কত? এই বাচ্চাগুলোর দাম যদি এত হয়, এই বাচ্চাগুলোর জন্য যারা বাবা মা, যারা, তাদের দাম কত? এই বাচ্চাগুলোর আব্বা আম্মার দাম কত? এই বাচ্চাগুলোর জন্য যারা জায়গার ব্যবস্থা করে দিয়েছেন তাদের দাম কত? এই বাচ্চাগুলোর জন্য যারা ঘরের ব্যবস্থাগুলো করে দিয়েছেন তাদের দাম কত? সুবহানাল্লাহ বলেন না। এই ওস্তাদদেরকে যারা পড়িয়েছেন তাদের দাম কত? যারা এই ওস্তাদের খাবারের ব্যবস্থা করে দিয়েছেন তাদের দাম কত? সুবহানাল্লাহ। তাদের দাম কত বলবো? বলবো? হ্যাঁ, আমার হাতে তো সময় নাই। আমি দ্বিতীয় মাহফিল আমার লাঙ্গলকোট, তৃতীয় মাহফিল আমার সিলেট।
ইন্না লিল্লাহ কন্যা, ইন্না লিল্লাহ। এখন আমি কুমিল্লা বয়ান করে এরপরে সিলেটে যাব, এরপরে সিলেটের বয়ান আল্লাহ যতক্ষণে করা। আমি সুন্নত পড়তে পারছিলাম না ঘুমের কারণে, এইভাবে আমার ঘুম চাপছিল। কি সালাম ফিরাইয়া যে তসবিহগুলো পড়ি আমি 5 মিনিট 10 মিনিট, এই সময়টা হলো আমার দিন রাতের রেস্টের সময়। এটাকে আমি রেস্ট মনে করি। এই সময়টা আমার কাছে এত ভাল লাগে, আমি এই সময়টা হারায়া যাই রেস্টের মধ্যে, কেউ আমার এই সময় ডিস্টার্ব করে না। কি বলছিলাম বলেন? বলেন রমজান মাস, আবার বলেন রমজান মাস। আল্লাহর কসম রমজান আমিও বুঝি নাই, আপনিও বুঝেন নাই, মুফতি সাহেবও বুঝে নাই, মুহাদ্দিস সাহেবও বুঝে নাই। রমজান মাসের একটা মুহূর্তের দাম গায়রে রমাদানের 70,000 বছরের চেয়েও শ্রেষ্ঠ। রমজানের একটা মিনিটের দাম গায়রে রমাদানের 70,000 বছরের চেয়েও শ্রেষ্ঠ। যেমনটি ফরজ নামাজের এক মিনিটের দাম গায়রে নামাজের বাইরের সময় 70,000 বছরের চেয়েও শ্রেষ্ঠ। রমজানের দিনও দামি, রমজানের রাতও দামি, রমজানের দিনও দামি, রমজানের রাতও দামি। বরঞ্চ দিনের চেয়ে রাত বেশি দামি। রাতেই তো কোরআন নাজিল হয়েছে, রাতে কোরআন নাজিল হয়েছে না দিনে? এই জন্য রমজানে কি কি করব? এক নম্বরে রমজানে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বই পড়বো। কলিজা হাত দিয়া বলেন, কলিজা হাত দিয়া। এক নম্বরে রমজান মাসে ইনশাআল্লাহ 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বই পড়বো। দুই নম্বরে আল্লাহর ভালোবাসায়, আল্লাহর রহমতের আশায়, আল্লাহর আযাবের ভয়ে রোজাগুলো রাখবো। হ্যাঁ, এই রোজা যদি আমার জীবনের জন্য শেষ রোজা হয়, যদি এই রোজা আমি আর না পাই, রোজাই যদি না পাই, যদি রোজাই না পাই, রমজান পর্যন্ত হায়াতটা বাড়ায় দেন, আল্লাহ রমজান পর্যন্ত হায়াতটা বাড়ায় দেন, আল্লাহ রমজানের ইবাদতের হক আদায় তৌফিক দান করে। আমাদের হক আদায় করতে আমরা কেউ পারবো না। আল্লাহ রাসূল বলেন রমজানের ইবাদত থাক দূরের কথা, ইবাদতের হক আদায় করার হক আমিও করতে পারি নাই। মা আবাদনাকা হাক্কা ইবাদাতি, আল্লাহ আপনার মা আরাফনাকা হাক্কা মারিফাতিক, আমি আপনাকে চিনি নাই। আল্লাহ রাসূল বলেন আল্লাহ আমি আপনাকে চিনি নাই। কি বলছে বলেন? আল্লাহ আমি আপনাকে চিনি নাই। মা আরাফনাকা হাক্কা মারিফাতিক, আমি আপনাকে চিনি নাই। ওয়া মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক, আপনার ইবাদতের হক আমি আর করতে পারি নাই। আমি আপনার ইবাদতের কি করতে পারি নাই? হক আদায় করতে পারি নাই। আমি আপনার ইবাদতের হক আদায় করতে পারি নাই। মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক, ইবাদতের হক আদায় করতে পারি নাই। এই জন্য রোজা রাখবো, এই জন্য আল্লাহ আপনার ভালোবাসায় খানা ছেড়ে দিলাম। আল্লাহ বলেন, আল্লাহ আপনার ভালোবাসায় খানা ছেড়ে দিলাম।
আল্লাহ রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দে, রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দে। আল্লাহ রোজার হক আদায়ের তৌফিক দে। আল্লাহ আপনার হাবিব জানি কি পরিমাণ হক আদায় করার চেষ্টা করেছে। আল্লাহ সিদ্দিক আকবর রমজান কেমন কাটিয়েছেন, আল্লাহ আপনার হাবিব জানি রোজা কেমন কাটিয়েছেন। আল্লাহ রমজানে আপনার ঘরে আপনার কিতাবের হক আদায়ের তৌফিক দান করেন। আল্লাহ রমজানে আপনার ঘরে গিয়ে আপনার নামাজ, আপনার কিতাব, আপনার হুকুমের হক আদায়ের তৌফিক দান করেন মাওলা। ওয়াবাল্লিগনা রমাদান। তাহলে এক নম্বর হলো রমজানের রোজা। এক নম্বর কি বলে? এক নম্বর কি? রোজা। রোজা কেন রাখবো? আল্লাহ আপনার ভালোবাসায়, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে। বলেন আল্লাহ আপনার ভালোবাসায়, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে, আপনার ভালোবাসায়, আপনার রহমতের আশা, আপনার আযাবের ভয়ে আল্লাহ রোজা শুধু আপনার জন্যই রাখবো। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, তারাকা আত-তাআমা লিআজলি ওয়া তারাকা আশ-শারাবা লিআজলি। সে তো খানা ছেড়ে দিয়েছে শুধু আমার জন্য, রোজা খানা ছেড়ে দিয়েছে সে শুধু আমার জন্য, পানিও ছেড়ে দিয়েছে সে শুধু আমার জন্য, সব তো আছে লেকিন সে খায় না শুধু আমার জন্য। এই জন্য আমি কথা দিলাম আমি রোজার পুরস্কার আমি নিজ হাতে দিব। কুল্লু আমালি ইবনে আদম, বনি আদমের প্রত্যেকটা আমল আশারাতুন 10 করে দিয়ে দিব, 10 থেকে 700 করে দিয়ে দিব, ইল্লা সাওম, রোজা ব্যতীত। ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, কারণ সে রোজা রেখেছে শুধুই আমার জন্য। বলেন আল্লাহ আমাকে শুধুই আপনার জন্য রোজা রাখার তৌফিক দান করুন। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ রোজা পর্যন্ত আমার হায়াতটা বাড়িয়ে দেন। আল্লাহ রোজা পর্যন্ত আমার হায়াতটা বাড়ায় দেন মওলা। রোজা পর্যন্ত আমাদের প্রত্যেকের হায়াত বাড়ায় দেন, রোজা পর্যন্ত আমাদের প্রত্যেকের হায়াত বাড়িয়ে দেন মওলা। আল্লাহ রোজা পর্যন্ত সুস্থতার সাথে, রোজার শেষ পর্যন্ত সুস্থতার সাথে ঈমান ও আমলের সাথে হায়াত দিয়ে দেন মওলা, ঈমান ও আমলের সাথে হায়াত দিয়ে দেন।
বিহি। তাহলে রমজানে কি কি কাজ করব? এক নম্বরে রোজা রাখবো, দুই নম্বরে আমরা তারাবি পড়বো। বলেন দুই নম্বরে কি পড়বো? তারাবি, খতমে কোরআন পড়বো। বলেন কি কোরআন? খতমে কোরআন শেষ করবো ইনশাআল্লাহ। একটা শব্দ ছুটতে দিব না ইনশাআল্লাহ। বলেন একটা শব্দ। আপনি এখান থেকে একটা চেইন, যে গাড়ি টানে যে চেইন কোম্পানি করে, চেইন কপ্পা দিয়ে যেটা দিয়ে গাড়ি উঠায়, চেইন কপ্পার মধ্যে 70টা শিকল আছে, 70টা কড়া আছে, কিন্তু একটা কড়া ছিঁড়ে আর কি আপনার এই গাড়ি টান দিলে আসবে তো? হ্যাঁ, কি বলছি বলেন তো, বলেন। হ্যাঁ, তো তারাবি কয়দিন না পড়লে গুফরালাহু মা তাকাদ্দামা মিন জামবিহি হবে। রোজা কয়টা না রাখলে গুফরালাহু মা তাকাদ্দামা মিন জামবিহি হবে? কি 30টা না 28টা? হ্যাঁ, তাইলে চেইন কাপ্পার মধ্যে কয়টা চেইন খোলা ছিঁড়া থাকলে আর গাড়ি টান দিলে আসবে না। চেইন তার মুখ বরাবর আসবে, গাড়ি আসবে না, তার মুখে বাড়ি দিবে। দাম করে টান দিছে, ছুটে এসে নিজের গালে পড়ছে। মনে হয় বুঝেন নাই কথা। গাড়ি আসবে না, চেইন না নিজের গালে মারবে। এবার রোজা কি? ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, আমি যে সময় দিয়েছি পুরোটা রাখতে হবে, তার আমি যে সংখ্যা দিয়েছি পুরোটা পড়তে হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে কত রাত? 30 রাত, 29 বা 30 রাত। আর কত রাকাত? 20 রাকাত। কত রাত? 29 বা 30 রাত। আর রোজা কতদিন? 29 বা 30 দিন। ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, ইদ্দতটা না পুরা করতে হবে। ইদ্দতটা কি করতে হবে? হ্যাঁ, 3 নম্বর কাজ হলো সেহরি খাবো, 4 নম্বর কাজ হলো ইফতার করবো। সেহরি খাবো খাওয়া হিসাবে নয়, সেহরি খাবো শুধুই সুন্নত হিসাবে, ইফতার খাবো সুন্নত হিসাবে। আগে সেহরি খাইতেন কি হিসাবে? আচ্ছা, আমাদের দেশে রিক্সাওয়ালা রোজা রাখে না, দাঁড়ায় আবার সেহরি খায়, ইফতার খায়, এটা কি হিসাবে খায়? এটা কি ইফতার না পেট ভরা? বলেন আসলে, এটা ইফতার না পেট ভরা? এটা পেট ভরা। আগের দিনের খাওয়া যেমন, ওই দিনের খাওয়াও তেমন। কি হয়েছে? তাহলে ইফতার করব কেন? সুন্নত হিসাবে। সাহারি খাবো কেন? সুন্নত হিসাবে। বলেন ইফতার করব কেন? সুন্নত হিসাবে। সাহারি খাবো কেন? সুন্নত হিসাবে। এরপরে সাহারি খাওয়ার আগে পরে বড় সৌভাগ্য, বড় সুযোগ আছে।